এদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেখানে কিন্তু আন্দোলন এখনো জারি রয়েছে। অরবিন্দ ভবনের সামনে ধর্ণা চলছে। আজ দুপুরে জেনারেল বডির বৈঠক রয়েছে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের। সেই বৈঠকের আগে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে যাচ্ছে এসএফআই। বিকেল চারটে পর্যন্ত, গতকাল বিকেল চারটে পর্যন্ত অন্তর্বর্তী উপাচার্যকে একেবারে সময়সীমা দেওয়া হয়েছিল, কিন্তু তার আগে অন্তর্বর্তী উপাচার্য ভাস্কর গুপ্ত তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন। আর সেই অনুযায়ী পরবর্তী পদক্ষেপ কি হবে তা নিয়ে কিন্তু আজ জেনারেল বডির মিটিং এ আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে ইতিমধ্যে মিছিলের ডাক দেওয়া হয়েছে।
দেখাবে তাহলে যখন দেখাবে তখন মানে মুভমেন্টটা হচ্ছে
সরাসরি চলে যাবো, আমাদের প্রতিনিধি ব্রতদেব ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। ব্রতদেব, একদিকে আজ জেনারেল বডির বৈঠক রয়েছে এবং তার আগে এসএফআই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে যাচ্ছে, কি জানা যাচ্ছে?
দেখো, শনিবারের পর থেকে কিন্তু লাগাতারই কিন্তু এই ধরনের প্রতিবাদ কর্মসূচি নিয়ে যাচ্ছে এসএফআই। প্রথমে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছিল তারা, তারপরে কিন্তু তারপর থেকে তারা অবস্থানে বসেছেন। চল্লিশ ঘন্টার উপর পার হয়ে গিয়েছে তাদের অবস্থানের। অরবিন্দ ভবনের সামনে তারা অবস্থানে বসে রয়েছেন এবং তাদের যেটা দাবি, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যতক্ষণ না পর্যন্ত তাদের সঙ্গে আলোচনায় বসছেন, তাদের যে দাবি দাওয়াগুলি রয়েছেন সেই দাবি দাওয়া যতক্ষণ না মানা হচ্ছে এই অবস্থান চলবে। আজকে যে কর্মসূচি তারা নিয়েছে তা হচ্ছে প্রতিবাদ কর্মসূচি। গোটা বিশ্ববিদ্যালয় জুড়ে তারা এইভাবেই মিছিল করে করে ঘুরবেন এবং বিভিন্ন ডিপার্টমেন্টে যাবেন এবং সেখানে গিয়ে তাদের যে বক্তব্যগুলো রয়েছে, তাদের যে ইস্যুগুলো রয়েছে, সেই সমস্ত ইস্যুই কিন্তু তারা তুলে ধরবেন। মূলত যে বিষয় নিয়ে আজকে তারা বার্তা পৌঁছে দিতে যাচ্ছেন তা হলো, শনিবারের ঘটনায় যে সমস্ত ছাত্রদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে, তার মধ্যে ইন্দ্রানুজ রয়েছে এবং একাধিক ছাত্ররা রয়েছে, তাদের মামলা প্রত্যাহার করতে হবে। এবং একই সঙ্গে শনিবারের পর থেকে তারা যে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছিলেন এবং যেভাবে কর্মসূচি চলছে বিভিন্ন জায়গায় এই প্রতিবাদ কর্মসূচি চলছে রাজ্যের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়, সেই সমস্ত জায়গায় এসএফআই এর কর্মীরা আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ, তাদের মারধর করা হয়েছে, হামলা চালানো হয়েছে। এই বার্তাই মূলত কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমস্ত বিভাগে ঘুরে ঘুরে তারা পৌঁছে দিতে চাইছেন। অর্থাৎ যে আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন, যে বিষয়গুলি নিয়ে তারা আন্দোলনে নেমেছিলেন, সেই আন্দোলনের বার্তা কিন্তু মূলত সমস্ত পড়ুয়াদের মধ্যে পৌঁছে দেওয়াই এখন এসএফআই এর লক্ষ্য। তাদের সঙ্গেই একজন একটু কথা বলবো। তোমরা সমস্ত ডিপার্টমেন্টে গিয়ে কি বলবে মূলত?
দেখুন, আমাদের আগের দিনে জিবিতে এমন একটি প্রস্তাব উঠে এসেছে যে আমরা স্কোয়াড করে করে যাতে প্রচার করতে পারি। সেই প্রচারেরই একটি কর্মসূচি গোটা রাজ্য জুড়ে, শুধু তো যাদবপুর নয়, যাদবপুরের পাশে দাঁড়াতে গিয়ে আমাদের সমস্ত জায়গায় কমরেডরা মার খেয়েছেন, মেদিনীপুরে মার খেয়েছেন। কালকের গতকালই আমরা জানতে পেরেছি বাঘাযতীনে তৃণমূল এসে এসএফআই ডিওয়াইএফআই কর্মীদের মেরেছে। তার প্রতিবাদে আমরা যাদবপুরের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ অংশে, গুরুত্বপূর্ণ মোড়ে প্রচার করব, ছাত্রছাত্রীদের আহ্বান করব আমাদের কর্মসূচিতে আসার জন্য, ডাকার জন্য এবং এই আন্দোলনকে আরও বৃহত্তর করার জন্য, এইটাই আহ্বান জানানোর জন্য আমরা করছি।
আজকের এই প্রতিবাদ কর্মসূচি থেকে অনুসূয়া মূলত যে দাবিগুলি উঠছে তা হলো মামলা প্রত্যাহার করা, যাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে শনিবারের ঘটনা, এবং একই সঙ্গে তাদের যে দাবি দেওয়াগুলি রয়েছে ছাত্র সংসদ নির্বাচন সেসবগুলো তো আছেই, তার পাশাপাশি এসএফআইয়ের কর্মীরা যেভাবে আক্রান্ত হচ্ছেন বিভিন্ন জায়গায় তারা অভিযোগ তুলছেন, সেই আক্রান্তদের বার্তাই মূলত পৌঁছে দিতে চাইছেন। আর কিছুক্ষণ পরেই কিন্তু আজকে জেনারেল বডির যে বৈঠক, সমস্ত ফ্যাকাল্টি মিলে সেই জেনারেল বডির বৈঠকে বসবে। বৈঠকের বিষয়বস্তু কি তোমায় জানিয়ে রাখি, এর আগের দিনই তারা জেনারেল বডি বৈঠক করে সিদ্ধান্ত নিয়ে জানিয়েছিলেন যে বুধবার বিকেল চারটে পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, বিশেষত উপাচার্য সহ উপাচার্যকে তারা বার্তা দিয়েছিলেন, চারটে পর্যন্ত তারা সময় বেঁধে দিয়েছিলেন। তার মধ্যে এই যে ছাত্ররা, ছাত্র সংগঠনগুলি তাদের সঙ্গে আলোচনায় বসার জন্য আহ্বান করেছিলেন, কিন্তু গতকাল বিকেল চারটে পর্যন্ত কেউ আসেনি এবং সেই নিয়েই আজকে তারা বৈঠক করবেন। বৈঠক করে সিদ্ধান্ত নেবেন যে পরবর্তী কর্মসূচি কী হবে। এখন তাদের যে প্রতিবাদ কর্মসূচি সেটাই আমি শোনাচ্ছি। এই মুহূর্তে দেখতেই পাচ্ছ যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রান্তে তারা ঘুরে ঘুরে তাদের সেই বার্তাই কিন্তু মূলত প্রচার করছেন।
একেবারে হুম
তারা স্কোয়াড করছে, স্কোয়াড করে সেখানে ছোট ছোট স্ট্রিট কর্নারের মতন করছেন এবং যে অভিযোগ তারা তুলছেন যে রাজ্যের বিভিন্ন জায়গায়।
একেবারে আন্দোলন জারি রেখেছে এসএফআই এবং আজ জেনারেল বডি বৈঠক রয়েছে প্রতিদীপ, এবং তার আগে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন যে বিভাগ রয়েছে সেই বিভাগে যাচ্ছেন এসএফআই এর সমর্থকরা এবং তাদের দাবি দেওয়ার কথা জানাচ্ছেন। ধন্যবাদ।